আজকের লাইফে সবাইকে স্বাগত জানাই। আজকের লাইফটা এক বিশেষভাবে হবে। এইগুলো পুতুল, বুঝতেই পারছেন, ছোট ছোট পুতুল এগুলো। এবং এই পুতুলগুলো কিভাবে কাজ করবে, কি এই পুতুলের রহস্য, সেটা একটু পরে নয় আপনাদের সামনে তুলে ধরছি আপাতত। আর খুব মজাদার হবে এই কারণে যে আমরা চেষ্টা করি, বা আমরা বলতে আমি বিশেষ করে চেষ্টা করছি যে খুব মজাদার করে আপনাদের বোঝাতে, মানে সায়েন্টিফিকটা তো আছেই, তার সঙ্গে যাতে আরও ক্লিয়ারভাবে আপনাদের বোঝাতে পারি, যাতে আপনারা ভালোভাবে বুঝতে পারেন এবং ফাইনালি একটা মোটামুটি একটা জিনিসটা তৈরি হয় যাতে। যাই হোক, এটা ব্রেন, সেই ব্রেন যেটা তৈরি করেছিলাম। আর এই পুতুলগুলো কেন, এবার প্রশ্ন হচ্ছে, আমাদের আজকের টপিক হচ্ছে তো ব্রেন ওয়েভ, অর্থাৎ শব্দ তরঙ্গ। শব্দ তরঙ্গ মানে শব্দ তরঙ্গ আলাদা হয়, আলোর তরঙ্গ আলাদা হয়, ব্রেন ওয়েভ এইটার তরঙ্গ আলাদা হয়। এইগুলো হার্টজ হিসেবে অর্থাৎ ফ্রিকোয়েন্সি হিসেবে এই জায়গাটাকে কিন্তু ক্রিয়েট করা। মানে আমরা যে ব্রেন ওয়েভের যে ব্যাপারটা আছে, যেটা ডেল্টা, এখানে যেটা আমি বলছি ডেল্টা আছে, থিটা আছে, আলফা আছে, বিটা আছে, গামা আছে, পাঁচটা আছে। তার মধ্যে আমি এই যে ছোট্ট পুতুলটা দেখছি, ধরুন এইটা একটা ছোট্ট মেয়ে, ঠিক আছে, এর বয়স হচ্ছে 2 থেকে 6 বছর। এই 2 থেকে 6 বছরের বাচ্চাটার ব্রেনে কিন্তু আমার কি থাকবে না, 2 থেকে 6 বছর বাচ্চাটার ব্রেনে আমার থাকবে থিটা তরঙ্গ। অর্থাৎ এই যে বাচ্চাটার ছোট্ট একটা বাচ্চা যার তরঙ্গ হচ্ছে থিটা, এবং যার মানে যার সাউন্ড ক্যাপাসিটি, তার মাথায় যে সাউন্ড ক্যাপাসিটিটা থাকবে সেটা কিন্তু 4 থেকে 8, মানে 4 to 8 hertz অনুযায়ী থাকবে, মানে তার বেশি কিন্তু ও নিতে পারবে না। অর্থাৎ 2 থেকে 6 বছরের বাচ্চাদের কিন্তু কানের ভেতরে যে ব্রেন বা ব্রেনের সঙ্গে রিলেটেড যে ফ্রিকোয়েন্সি বা যে তরঙ্গ, যা যেটাই বলুন না কেন, যে সেন্সাসগুলো আছে বা যে আমাদের নার্ভগুলো আছে, এ কিন্তু 4 থেকে 6, মানে 4 থেকে 8, সরি 4 থেকে 8 হার্টজ অব্দি ও কিন্তু নিতে পারবে, তার বেশি কিন্তু গিয়ে ও নিতে পারছে না। এইটুকুনি ছোট বাচ্চা, যা এজ অ্যাভারেজ আমি 2 থেকে 6 ধরছি। তারপরে যদি আমি আরেকটু বড় বাচ্চাকে ধরি, অর্থাৎ এইটাকে একটুখানি বড় বাচ্চা ধরছি, যার এজ হচ্ছে 7 থেকে 12, যেটা ম্যাক্সিমাম আপনাদের বাচ্চাদের এজ এখন, মানে যারা 1 2 3-তে পড়ছে। এটা অন্য ধরনের পুতুল, একটুখানি পুতুল দিয়েই আমি বোঝাচ্ছি কি করবো আর। যাই হোক, কিছু মনে করবেন না। 6 থেকে 12 বছর এই বাচ্চাগুলোর, 6 থেকে 12 বছর এই বাচ্চাগুলোর মাথায় আলফা তরঙ্গ কাজ করেছে। এই আলফা তরঙ্গ এইটার মধ্যে কিন্তু থাকছে, এর শব্দ তরঙ্গ, এর আলফা তরঙ্গ, এর বিভিন্ন রকম আওয়াজ সে কিন্তু মাথার মধ্যে গেইন করছে।
এবং এইগুলো যে গেইন করছে, এইগুলো গেইন করার সময় মাথায় রাখতে হবে যে এগুলো বিভিন্ন রকম। যেমন ধরুন এই যে 2 থেকে 6 যেটা দেখালাম, এই বাচ্চাগুলো কিন্তু যখন স্কুলে ভর্তি হয়, স্কুলে ভর্তি হওয়ার আগে কিডজিতে ভর্তি হয়, এদের বিভিন্ন রকম অ্যাক্টিভিটির মাধ্যমে এরা কিডজি তাদেরকে কাজ করে। এদের ব্রেনের ক্যাপাসিটি 4 থেকে 8 হার্টজ অবধি কিন্তু ও নিতে পারবে বিভিন্ন রকম। তাই জন্য বিভিন্ন রকম কিডজিতে বিভিন্ন রকম কালারের সঙ্গে পরিচয় হয়। এই দুটো বাচ্চা, একটা হচ্ছে 2 থেকে 6 এই বাচ্চাটা, আর ঠিক তার বড় হচ্ছে এ, সেটা হচ্ছে 6 থেকে 12 যদি আমরা ধরি। এবং 12-র পরে যদি আমাদের নিয়ে আসা হয় এইটা, অর্থাৎ আমরা কিন্তু তারপরে আর একটু বড়কে পেয়ে গেছি। দেখুন এই হচ্ছে 3টে, অর্থাৎ এইটা হচ্ছে 2 থেকে 6, এটা মোটামুটি আমাদের ওই 6-এর পরে থেকে 12, আর 12-র পরে মানে অর্থাৎ 13 থেকে 14 বা 15 যাই বলুন না কেন 18 অবধি আমাদের কিন্তু এইটা। অর্থাৎ এই তিনটে স্টেপ খুব ইম্পর্টেন্ট আমাদের কাছে ব্রেন ওয়েভসের ক্ষেত্রে। কেন ইম্পর্টেন্ট এই তিনটে স্টেপ ব্রেন ওয়েভসের ক্ষেত্রে? কারণ এই তিনটে স্টেপেই আমাদের কিন্তু বাচ্চাদের ব্রেনের যে ক্যাপাসিটিগুলো আছে বা যেগুলো আছে সেগুলো কিন্তু বিভিন্ন রকমভাবে সলভ হয়, কিন্তু আমরা সলভ করতে পারি না, আমাদের প্রবলেমের জন্য আমরা সলভ করতে পারি না, আমাদের বিভিন্ন রকম কারণের জন্য আমরা সলভ করতে পারি না। তার মধ্যে এই যে সুস্থ ব্রেন ওয়েভস, এই যে ব্যাপারটা, এই যে ছোট বাচ্চারা, এই ছোট বাচ্চাটার ক্ষেত্রে 2 থেকে 6 যাদের বয়স, এই ছোট বাচ্চাটা, এই ছোট বাচ্চাটার ক্ষেত্রে যদি আপনি জোরে কোনো আওয়াজ করেন দেখবেন চমকে উঠছে বা একটা অন্যরকম ফিল হচ্ছে। আবার এর ক্ষেত্রে আর একটু জোরে আওয়াজ করলো ঠিক আছে, কোনো ব্যাপার না, 7 থেকে, যেহেতু এর এজটা বড় 6 থেকে 12 বছর, আওয়াজটার ক্যাপাসিটিটা নিতে পারছে। এ 2 থেকে 6-এর মধ্যে যেটা আছে, এ এখানে একটা দেখাচ্ছি আমি, একটা ছোট্ট জিনিসকে দেখাচ্ছি, এটা এখানে রাখি, কিছু মনে, ও আচ্ছা এইটা এইখানে রাখতে গিয়ে বোতামটা খুলে গেল, যাই হোক আমি এইখানে একটা জিনিসকে আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট লাইক এইটা, ঠিক আছে, 2 থেকে 6, এটা ফলো করবেন, এটা রাখতে পারলে ভালো হতো, যাই হোক এইখানে নিচেই রাখি, ভালো করে ফলো করুন। 2 থেকে 6, আমি এটা গ্লাস, আমি যদি এটাকে এরকম বাজাই, ও কিন্তু আওয়াজটা শুনে আইডেন্টিফাই করছে কিছু একটা বাজছে, 2 থেকে 6, কারণ এর যে ব্রেন ওয়েভ, এ কিন্তু এইখানের মধ্যে একটা সীমাবদ্ধ থাকে, এটা একটা কিছু একটা বাজছে যখন, আর এ সেই আওয়াজটাকে ধরে নিচ্ছে যে হ্যাঁ এটা এইটা বাজছে। আবার এইটার ক্ষেত্রে এইটা যখন হচ্ছে, এইটার ক্ষেত্রে তাই একটা জোরে আওয়াজ হচ্ছে, এইটা যখন ও বুঝতে পারছে 2 থেকে 6 বাজছে যে না কিছু একটা বাজছে, বা বাটি বা বাটি যারা বলতে পারে বাটি, এইটা শব্দটার সঙ্গে তার কানেক্টেড হচ্ছে, বা সেই জায়গাটা তরঙ্গ সেই জায়গাটাকে ফিল আপ করছে, এ কিন্তু বুঝে যাচ্ছে যে কি হচ্ছে। আবার যখন আমি প্লাস্টিকের কোনো জিনিস আনছি, এইটাকে এরকম আওয়াজ হচ্ছে সিম্পলভাবে, আর কাঁচের জিনিস যখন আমি নিয়ে আসছি, কাঁচের এইটা, অর্থাৎ এই যে শব্দগুলো বা এই যে আওয়াজগুলো যে আমি করলাম, তাতে এদের যে তরঙ্গ সৃষ্টি হলো বা এরা যে বুঝতে পারলো যে কোনটা কোন ক্ষেত্রে ইউজেবল এবং কোনটা কোন তরঙ্গ আমাকে ফলো আপ করছে, কারণ এইগুলো আমাদের সুস্থ ব্রেনের ক্ষেত্রে সমস্যা হবে না, আমাদের বাচ্চারা যে কগনিটিভ যে ওয়ের মধ্যে আছে এইটার ক্ষেত্রে কিন্তু এটাতে সমস্যা হবে না।
সমস্যাটা তখন তৈরি হবে যখন আমাদের এই ব্রেন ক্যাপাসিটিটা একটা প্রেশার পড়বে। আমি এর আগেও বলেছি প্রেশারটা কিভাবে আমাদের উপরে পড়ছে, যে এই বাচ্চাগুলোকে আপনারা যখন প্রেসারাইজড করছেন, মাথার মধ্যে একটা চাপ সৃষ্টি হচ্ছে, প্রেসারাইজড করার জন্য চাপ, এই এখন পড়তে যা, এই এখন আঁকা যা, এই ওর ভাল লাগছে না, নিয়ে চলে যাচ্ছেন। তার ফলে কি হচ্ছে, এদের যে ব্রেন, আমাদের যে ব্রেন যে ওয়েভস, সেই ওয়েভসটা কিন্তু আলফা বিটা এ কিন্তু আপ এন্ড ডাউন হতে শুরু করে দিয়েছে। এবং আলফা তরঙ্গ যেটা একসঙ্গে কানেক্টেড হয়, সেই কানেকশনটা যদি আমাদের পারফেক্ট ওয়েতে যদি না থাকে, তাহলে কিন্তু সমস্যাটা হবে। বিভিন্ন রকম সমস্যা হতে পারে, যেমন স্বাস্থ্য খাদ্যের সমস্যা হতে পারে, বিভিন্ন রকম অ্যাক্টিভিটির সমস্যা হতে পারে, বিভিন্ন রকম ওয়ের সমস্যা হতে পারে। ঠিকমতো যদি বিকাশ না হয় তাহলে কিন্তু এই যখন এই বাচ্চাটা আপনার হয়তো 7 থেকে 12 বছর বয়স হবে, যখন এর মধ্যে বিভিন্ন রকম অ্যাংজাইটি দেখতে হবে, বিভিন্ন রকম অ্যাঙ্গার সৃষ্টি হবে এবং এ কিন্তু একটা ট্রমাটাইজড হয়ে যাবে। যখন এ আরও একটু বড় হবে, 2 থেকে 12, এই 6 থেকে 12 ক্রস করে যখন ও এই লেভেলে আসবে, অর্থাৎ 13 থেকে 18 বছর, এ কিন্তু তখন মোবাইল ফোনটাকে আঁকড়ে ধরে বসে থাকবে যে না, আমি মোবাইল ফোনটাকে ধরে রাখি, মোবাইল ফোনটাকে সে নিয়ে নেবে নিজের গ্রিপে, এবং এইটা অনেক বেশি সমস্যা সৃষ্টি করবে আপনাদের ক্ষেত্রে। যেটা হচ্ছে আপনাদের সমস্যা সৃষ্টি না, যেটা হচ্ছে সমস্যা তৈরি হয়ে যাচ্ছে। আপনারা নিজেরাও বুঝতে পারছেন যে কত ধরনের সমস্যা তৈরি হচ্ছে, কত ধরনের সমস্যার সম্মুখীন আপনাদের হতে হচ্ছে। কারণ এই সমস্যাগুলো যদি আস্তে আস্তে ক্লিয়ার না করা যায় তাহলে কিন্তু সমস্যা তৈরি হবে। কারণ কগনিটিভ ওয়েভসটা, কগনিটিভের যে ধারণাটা, সেইটাকেই বার করতে হবে। ব্রেন ওয়েভসের বিভিন্ন রকম ভাগ আছে, থিটা, বিটা বা আমাদের যে আলফা, আর আমার মেনলি হচ্ছে থিটা এবং আলফা, এই দুটোকে নিয়ে আমার কাজ। এইটা হচ্ছে আমার, এই জায়গাটা হচ্ছে থিটা কাজ করছে, এই জায়গাটা আমার আলফা কাজ করছে, এদের দুজনকে নিয়ে কাজ। কিন্তু আমরা ওটা বড় হয়ে গেছে তখন একটা আসবে, কিন্তু এরা দুজন এই দুটো বয়স, অর্থাৎ 6 থেকে 12, এই 6, এই 2 থেকে 6, এটা 6 বা 7 থেকে 12 হচ্ছে এতে, এদেরকে আমাকে ঠিক করতেই হবে অফ এনি কস্ট। আপনারাও চাইছেন যে এরা পারফেক্টভাবে একটা সুন্দর সলিউশনে চলে আসুক। যদি সুন্দর সলিউশনে না আসতে পারে তাহলে কিন্তু সমস্যাটা ওদের পরে তৈরি হচ্ছে, বিভিন্ন রকম জিনিসকে তারা গ্রহণ করে নিচ্ছে। আপনারা নিজেরা বুঝতে পারছেন যাদের দুটো করে বাচ্চা আছে, হয়তো তারা ছোটটা একরকম, বড়টা আপনার কথা শুনছে না, বড়টা বাইরে চলে যাচ্ছে, বড়টা অ্যাক্টিভিটিগুলো একটু অন্যরকম হয়ে যাচ্ছে। 8-9-এ যারা পড়ছে বিশেষ করে, আপনারা আমার সঙ্গে একমত হবেন এই বিষয়তে। আপনাদেরকেও আমি দোষ দিচ্ছি না, এদেরকেও দোষ দিচ্ছি না, দোষটা দিচ্ছি যে তরঙ্গটা সৃষ্টি হয়ে গেছে না, সেই তরঙ্গের যে ফ্রিকোয়েন্সিটা সেটা কোনো কারণবশত ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, এরকম ডিসব্যালেন্সটা হয়ে যাচ্ছে, যার ফলে কি হচ্ছে, ওরা চাইলেও সেই ফ্রিকোয়েন্সিটাকে আমি ম্যাচ করাতে পারছে না। এর ফলে আস্তে আস্তে সেই ফ্রিকোয়েন্সি যত ডিসব্যালেন্স হবে এবং সেই ডিসব্যালেন্স নিয়ে ওরা যত বড় হবে, ততক্ষণে ওরা কিন্তু একটা নিজেকে জগৎ তৈরি করে ফেলবে। আপনি হয়ে যাবেন সবচেয়ে বড় তাদের শত্রু, সেখান থেকে আপনি সেখান থেকে তাকে আর বার করতে পারবেন না।
এবং এই তরঙ্গের কে সুস্থ রাখার প্রথম কারণ হচ্ছে আপনার মেন্টালকে ভালো রাখতে হবে, বাচ্চাকে খাবার দাবার ভালো রাখতে হবে, খেলতে দিতে হবে, ফ্রি অফ স্পেসে খেলতে দিন, সপ্তাহে একটা করে দিন ঘুরতে নিয়ে যান। এবং বিশেষ করে আপনাদের বলবো যে যাদের প্রবণতা আছে 3 বছর 3.5 বছর বাচ্চাকে একটা কিডস স্কুলে দিয়ে দেওয়া খুব ভালো কথা, দিয়ে দিয়েছেন, কিন্তু কিডস স্কুলে যেন চাপটা না দেয়। আমি হাত জোর করে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, কিডস স্কুল বেছে দিন, যে কিডস স্কুলে শুধু খেলা হয় ঠিক আছে, সেটা খুব ভালো কথা, কিন্তু কিডস স্কুলেও চাপ দেওয়া হয়। এই বলবে যে খেলতে খেলতে শেখা, তাহলে খেলতে খেলতে কি শিখছে, কোন ওখানে তো তরঙ্গটাই তার অ্যাক্টিভ হতে পারছে না, সেই জায়গাটা ব্লক হচ্ছে, সেই জায়গা থেকে আস্তে আস্তে দেখতে হবে। কারণ এইগুলো আপনারা যত জানবেন না, আপনাদের মধ্যে সচেতনতার ভাব পাবে। আর আমার লাইভ করার প্রথম উদ্দেশ্য হচ্ছে আপনাদের মধ্যে অ্যাওয়ারনেসটাকে পারফেক্ট করা, সচেতনতা ঠিক করা। আপনাদের মধ্যে কেউ একজন আমাকে বলতে পারবেন বা কেউ একজন বলতে মানে রাজি তো হবেনই না, জানি 100%। ধরুন আপনার ঘরে, ভালোভাবে বুঝবেন ব্যাপারটা, আপনার ঘরে ইলেকট্রিকের বোর্ড আছে, সেই ইলেকট্রিকের বোর্ডে লাইন দেওয়া আছে যে প্লাগগুলো গোছানো। এবার আপনাকে বললাম আঙুলটা গিয়ে দিয়ে দিন, দেবেন? দেবেন না তো, কারণ আপনি জানেন ওখানে হাতটা দিলে আপনারই ক্ষতি। তাহলে সেই রকম তো আপনি সচেতন এই বিষয়টাতে, তাহলে বাচ্চাদের ক্ষেত্রে এই ওয়েভসগুলোতেও আপনাকে সচেতন হতে হবে, তাহলে জিনিসটা বেটার হবে। আর এই কারণে বলছি যে আমি এই এদেরকে ফলো করছি, জানেন তো, এনি হচ্ছে একজন প্রিন্সিপাল, মানে এ হচ্ছে জ্যাক ক্যানফিল্ড, এ হচ্ছে প্রিন্সিপাল, এর বইটার নাম হচ্ছে the success of principal, এবং এর প্রায় 50 লক্ষ বই সেল হয়েছে। আমি এদেরকে ফলো করে কথা বলছি, প্লাস এদেরকে পড়ে আমি কিন্তু সার্টিফাইডগুলো বার করছি। এবং আমি আর একজনকে দেখাচ্ছি যে হচ্ছে এই, এটা হচ্ছে think and grow rich, যা হচ্ছে নেপোলিয়ন হিল, 50 লক্ষ বই অলরেডি সেল। অর্থাৎ আমি কোনো নিজের কথা বাস্তবের সঙ্গে কথা প্লাস এদের সঙ্গে মিলে যে জিনিসটা তৈরি হয়েছে, যে কথাগুলো তৈরি হয়েছে, সেইগুলোই বলার চেষ্টা করছি, আদার্স কিছু নয়। লাইভ প্রোগ্রাম বেশি বড় করবো না এবং লাইভ প্রোগ্রামে বেশি সময় নষ্ট করবো না, কারণ লাইভ প্রোগ্রাম খুব ছোট মধ্যে যতটা জিস্ট বোঝানো যায় বোঝাবার চেষ্টা করছি আপনাদের, এবং চেষ্টা করছি আরও ভালো করে জিনিসটাকে করার, যাতে আপনারা বুঝতে পারেন। আর আজ থেকে যে আমি যে জিনিসটা শুরু করেছি, অর্থাৎ কগনিটিভের যে জায়গাটা শুরু করলাম আমি আজ থেকে, COGNITIVE DEVELOPMENT, আমি এটার নাম দিচ্ছি হোলিস্টিক ডেভেলপমেন্ট। আমার যেটা আছে দেখবেন, হোলিস্টিক ডেভেলপমেন্ট আজ থেকে শুরু হলো এবং তার বিভিন্ন রকম বিষয়গুলো নিয়ে চলবে। এবং এটা এত বৃহৎ আছে, আমি 365 দিনেও লাইভ করে এটাকে শেষ করতে পারবো না, কারণ 365টার থেকেও এর সংখ্যাটা বিরাট। কালকে আবার একটা নতুন লাইভ করবো, দেখবেন একটা নতুন বিষয় নিয়ে, সেটা আপনাদের মা বাবাদের খুব দরকার, ওটা মা বাবারা ফলো করবেন বাচ্চাদের ফলো করার থেকে। ব্যাপারটা শর্ট করে আপনাদের বুঝতে পারলাম যে ব্রেন ওয়েভস বাচ্চাদের কোন কোন লেভেলে কোন বয়সে কতটা যেতে পারে, যতটুকু শর্টে বোঝাবার, কেন হিউজ বড় লাইভ তো করছি না, তাই জন্য যত পরবর্তীকালে আরও বলার চেষ্টা করবো। এবার আমি অ্যাফার্মেশনস যাব এবং ডিপ ব্রিদিংয়ের ব্যাপারটা করবো। I am sorry, please forgive me, thank you, I love you. এটা জাস্ট একটু পরে পড়ে শেষ করছি, তার আগে ডিপ ব্রিদিংয়ের ব্যাপারটা আমার সঙ্গে 4 সেকেন্ড তুলবো এবং আমার সঙ্গে, ওকে চলো। 4 second O up, 7 second hold, 8 second down. ওম দিয়েই শুরু করবো আমরা, ওমটা যখন বলবে। 7 second hold, 8 second down, আবার 8 সেকেন্ড ডাউন, আবার 7 second hold, 8 second down, আবার 7 second hold, 8 second down. এবার আমি just please forgive me, thank you, I love you বলে শেষ করবো। সরি, গলাটা একটু আজকে একটু সমস্যা হচ্ছে। I am sorry সেই সকল কারণের জন্য, যে কারণে আজকে আমার থেকে পশু পাখি, এই প্রকৃতি, মানুষজন এবং আমার আশেপাশে ঘটে যাওয়া কিছু ঘটনা, তাদের প্রত্যেককেই আমি সরি বলছি।
আমি দুঃখিত এই কারণে, I forgive me, আমি দুঃখিত এই কারণে যারা আমার থেকে দুঃখ পেয়েছে, সেটা পশু পাখি, প্রকৃতি, গাছপালা, মানুষজন, যে কেউ হতে পারে, তার জন্য আমি দুঃখ প্রকাশ করছি। Thank you universe, তুমি আমার সঙ্গে আছো, এটা ভেবে ভালো লাগছে। Thank you universe এই কারণে যে তুমি আজকে আমাকে বাঁচিয়ে রেখেছো, আমাকে সুস্থ রেখেছো, আমার মধ্যে যে প্রাণ আছে তাকে জীবিত রেখেছো। আমি যে অক্সিজেন গ্রহণ করছি সেটা তোমার জন্য, তার জন্য thank you. তুমি প্রকৃতিকে সুন্দর করে রেখেছো, প্রকৃতির যত মানুষ, যত পশু পাখি সকলে আছে তাদেরকে বাঁচিয়ে রেখেছো, তার জন্য thank you. I love you universe এই কারণে যে তুমি সকল মানুষকে ভালো রেখেছো, যারা আমার সঙ্গে লাইফে দেখছে তাদেরকে ভালো রেখেছো, যারা আমাকে এই লাইফে পছন্দ করছে বা আমার প্রোগ্রামকে শেয়ার করছে তাদেরকে ভালো রেখেছো, এবং আমার সঙ্গে যেসব মানুষ কানেক্টেড হচ্ছে তাদেরকে তুমি ভালো রেখেছো। সেই সকল কারণের জন্য তোমাকে আমি ভীষণ ভালোবাসি। তুমি সবাইকে সুস্থ রেখেছো, এটা ভেবেই আমার ভালো লাগছে এবং এর জন্য তোমাকে অশেষ অশেষ ধন্যবাদ। I am grateful, অর্থাৎ আমার গ্রেটফুল সবার জন্য, আপনাদের জন্য, আমার জন্য, সবার জন্য, যাতে আমরা সবাই মিলে একটা সুন্দর পরিবেশ তৈরি করতে পারি। পজিটিভ এনার্জি দিয়ে আমরা একটা সুন্দর পরিবেশ তৈরি করব, যে পজিটিভ এনার্জিতে আমাদের বাচ্চারা বড় হয়ে উঠবে এবং সেই বাচ্চাদের সঙ্গেই তো আমাদের ভালো লাগা, বাচ্চাদের জন্যই তো আমাদের বেঁচে থাকা, বাচ্চাদের জন্যই আমরা ভালো থাকি। বাচ্চাদের একটু শরীর খারাপ হয়ে গেলেই আমরা চঞ্চল হয়ে যাই, তাই সব কিছু বাচ্চাদের জন্যই আমরা করব এবং যাতে বাচ্চারা খুব ভালো থাকে তার জন্য আমরা যতদূর দরকার, যতটা ভালো থাকার দরকার ততটাই ভালো থাকবো এবং আরও ভালো থাকার অঙ্গীকারবদ্ধ হব। এই বলে আজকের যে লাইভ সেটা শেষ করার আগে অবশ্যই বলবো যে আমি কন্টিনিউ এই লাইভটাকে করব, তাই আমার সঙ্গে যদি আপনারাও কন্টিনিউ আমার সঙ্গে থাকেন তাহলে আমার খুব ভালো লাগছে এবং ভালো লাগবে। অবশ্যই আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, এই আমার পুরো ভিডিওগুলোই ওখানে থাকবে, কারণ পরবর্তীকালে আপনারা দেখতে পাবেন সেখান থেকে। আর আমি পরবর্তীকালে আমার যে এভি লাইভ কোচ যে পেজ আছে, ফেসবুক পেজ, আমি সেখান থেকেই লাইভ করব। আপনারা চেষ্টা করুন সেই পেজে চলে আসতে, যত তাড়াতাড়ি চলে আসবেন তত তাড়াতাড়ি আমি ওখানে করতে পারবো, কারণ 100 জন ছাড়া তো ওখানে আমি লাইভটা করতে পারছি না, প্রায় মনে হয় 30-40 জনের মতো হয়েছে। একটু চেষ্টা করুন তাড়াতাড়ি আসার। আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ যে কোনো পজিশনে হোক বা যে কোনো জায়গায় হোক আপনারা আমার এই লাইভ প্রোগ্রামটা অলরেডি আমি ডাউনলোড করে আমার ইউটিউব চ্যানেলে ফেলে রাখি, যেটা প্রয়োজন সেটাই দেখতে পাবেন। অবশ্যই আশা করব ভালো লাগবে এবং আশা করব আপনাদের সঙ্গে আপনাদের সাথে থেকে কাজগুলো করতে। আর আমি যে কথাগুলো বলছি এটা আমার একার কথা না, আপনাদেরও কথা, আপনাদের ভেতরের কথা। আপনারা হয়তো কোনো কারণবশত বলতে পারছেন না বা কিছু কারণ হয়তো আসছে না, সেটাই আমি বলছি। এই বলে সবাইকে শুভরাত্রি বলে, সকলে ভালো থাকবেন এই বলে আজকের লাইভ শেষ করছি। কালকে নতুন টপিক নিয়ে আবার আপনাদের সঙ্গে আমি লাইভে আসবো। ততক্ষণের জন্য সবাই সুস্থ আছেন, সুস্থ থাকছেন, এইটা আমি দেখতে পাচ্ছি, ভিজুয়ালাইজ করতে পারছি। শুভরাত্রি।